মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর তিনটা বাচ্চা। এগুলা কিন্তু সব হ্যান্ড ফিডিং বাচ্চা, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। অনেকদিন পর আজ আমি চলে আসছি আব্দুল্লাহ ভাইয়ের খামারে, সাভারে ছায়াবীথিতে। অনেকে আমার চ্যানেলে আব্দুল্লাহ ভাইয়ের খামারের ভিডিও দেখছেন, মাশাআল্লাহ। আজকে আমি আবার আব্দুল্লাহ ভাইয়ের খামারের ভিডিও করতে আসছি। আব্দুল্লাহ ভাইয়ের খামারের আপডেট আজকের ভিডিওতে দেখাবো আপনাদের। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। না টেনে ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন মাশাআল্লাহ। এর আগেও আমি আব্দুল্লাহ ভাইয়ের খামারের ভিডিও করছি তিনবার, আপনারা আমার চ্যানেলে খুঁজলেই দেখতে পারবেন মাশাআল্লাহ। আজকে আবার আমি আসছি আব্দুল্লাহ ভাইয়ের খামারে। আব্দুল্লাহ ভাইয়ের খামার এখন আরো বড় করা হয়েছে, আগে ছিল এই পার্ট এই পাশে মাশাআল্লাহ, এখন এইখানে খাঁচা বাড়ানো হয়েছে দেখেন। তারপর এইখানে এই পাশে খাঁচা ছিল না, এই পাশেও খাঁচা বাড়ানো হয়েছে মাশাআল্লাহ। পুরা রুম ভরপুর এখন পাখি, ব্রিডে আছে, রেস্টে আছে। পুরো খামারটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম আব্দুল্লাহ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। অনেকদিন পর আপনার খামারে আসলাম, নতুন নতুন পাখি নিয়ে আসছেন, রিংনেক, মাশাআল্লাহ ভালো লাগলো। হ্যাঁ,
জি ভাই আলহামদুলিল্লাহ, চেষ্টা করছি একটু করার আর কি।
তারপরে লাভবার্ড দেখলাম নতুন,
জি লাভবার্ডের কিছু কালেক্ট করছি, লাভবার্ড, তারপর হচ্ছে রিংনেক, আর হচ্ছে কিছু কোনোরও কালেকশন করছি মাঝে একটু।
মাশাআল্লাহ। এখন কোকাটেলের ব্রিড কেমন হইতেছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ককাটেল ঠিকঠাক আছে।
মাশাআল্লাহ। আর রিংনেক গুলার বয়স এখন কেমন হয়েছে?
রিংনেক গুলা হচ্ছে গিয়ে এগুলা হচ্ছে আমি মূলত বেবি নিয়েছিলাম, তো এগুলো এখন তো ওইরকম ভাবে মানে বয়স অনেক সময় লাগবে, কারণ হচ্ছে একটা রিংনেক হচ্ছে আপনার ব্রিডে আসে মিনিমাম আড়াই বছর বয়স হলে, তো এই জন্য এগুলো একটু সময় সাপেক্ষ।
আচ্ছা আচ্ছা
আর ওই সময়টা হাতে নিয়ে হচ্ছে গিয়ে মূলত আমি বেবি কালেকশন করছি, কারণ একটা বিষয় দেখা যায় কি ভাই, যে আসলে হচ্ছে বড় পাখি একটা জায়গা থেকে আরেকটা জায়গায় সেট আপ হইতে সময় লাগে, বা অনেক সময় আবার ধরেন আপনার এই রিজেক্টের একটা বিষয় আছে, আবার হচ্ছে গিয়ে মনে করেন যে ব্রিডে আসতে চায় না বড় পাখি, এক জায়গা থেকে আরেক জায়গায় সেট হইতে অনেক সময় লাগে।
আচ্ছা,
তো এই সবকিছু জি জি যে ওই সবকিছু চিন্তা মাথায় রেখে মূলত হচ্ছে কি আমি বেবি নিয়েছি, তো আমার একটু সময় লাগুক কিন্তু আমি একটু আস্তে আস্তে আগাই, এই হচ্ছে বিষয়।
সেক্ষেত্রে বাচ্চা নিয়েছেন সেই সব চিন্তা করে। আচ্ছা ঠিক আছে ভাই, আপনার খামারটা আজকে আমি আবার দেখাবো, আমার ভিউয়ারদের একটু হেল্প করবেন।
জি জি অবশ্যই।
জি চলেন শুরু করি। মাশাআল্লাহ, নিচে থেকে শুরু করতেছি। দেখেন এখানে আছে এক জোড়া অ্যালবিনো। এই জোড়া কি ভাই বাচ্চা আছে না ডিম আছে?
না ডিম আছে এখানে, এই যে
মাশাআল্লাহ, এই যে দেখেন অ্যালবিনো, এ ডিম নিয়ে বসে আছে মাশাআল্লাহ। কয়টা ডিম দিছে ভাই?
এখানে তিনটা ডিম আছে।
মাশাআল্লাহ, একে ডিস্টার্ব করা ঠিক হবে না। তারপর উপরে আছে আরেক জোড়া অ্যালবিনো মাশাআল্লাহ, এটাও বক্স আছে। এটাতে কি আছে ভাই?
হ্যাঁ, এখানেও ডিম আছে।
মাশাআল্লাহ, এটাতেও ডিম আছে
এই যে এটা পাঁচটা দিছে, পাঁচটাই জমছে।
মাশাআল্লাহ। দেখেন পাঁচটাই ফার্টাইল দেখা যায় মাশাআল্লাহ, অনেক সুন্দর অ্যালবিনো। এটা খুব তাড়াতাড়ি বাচ্চা ফোটাবে। তারপর উপরে আছে আরেক জোড়া অ্যালবিনো, ওই যে দেখেন মাশাআল্লাহ। এটাতে কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, এখানে বেবি আছে, এখানে দুই পিস বেবি আছে।
কয়টা? মাশাআল্লাহ, এখানে দুই পিস বেবি আছে, একটু দেখান কাইন্ডলি ভাই।
এই যে
ওয়াও মাশাআল্লাহ, দেখেন এগুলো বয়স কতদিন ভাই?
এগুলোর বয়স হবে, ছোটটার বয়স হবে হচ্ছে গিয়ে আপনার প্রায় পাঁচ সাত দিন, আর বড়টার বয়স হবে আপনার নয় দশ দিন এরকম।
মাশাআল্লাহ, ওয়াও। তারপর উপরে দেখেন আরেকটা খাঁচা, এটা তো অ্যালবিনো সেটআপ, এটাতেও মেবি বাচ্চা আছে তাই না ভাই?
জি, এখানে বাচ্চা আছে।
এখানেও বাচ্চা আছে দেখেন মাশাআল্লাহ। দেখেন এইগুলা মোটামুটি বড় হয়ে গেছে, এগুলা মনে হয় পনেরো বিশ দিন বয়স হয়ে গেছে না?
হ্যাঁ, এগুলোর বয়স পনেরো দিন হবে, চোদ্দ পনেরো দিন এরকম হবে।
মাশাআল্লাহ, আপনাদের যাদের হ্যান্ড ফিড বাচ্চা লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন মাশাআল্লাহ। ভাই আপনার অ্যালবিনো কয় পেয়ার আছে রানি?
আমার কাছে এখন অ্যালবিনো আছে হচ্ছে গিয়ে মেবি এই এগারো পেয়ারের মতো, মানে ব্রিডিং উপযুক্ত।
মাশাআল্লাহ। আর লুটিনো
লুটিনো আছে হচ্ছে এরকম এগারো বারো পেয়ার এরকম হবে।
এইটাতে কি আছে ভাই?
এখানেও ডিম আছে।
ও মাশাআল্লাহ, এইটাতে ডিম আছে, বাচ্চা ফোটাবে, ফার্টাইল হয়েছে কত সুন্দর দেখেন। ওয়াও, কত সুন্দর সাদা দবদবা মাশাআল্লাহ। তারপর এইখানে আছে নিচে এক জোড়া অ্যালবিনো। ভাই এটা কি রানিং?
হ্যাঁ, এগুলো ব্রিডে দিবে এবার। এগুলো আমার ঘরের বাচ্চা সব অ্যাডাল্ট হয়েছে, পায়ে রিং পরানো।
ও রিং আছে না মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া অ্যাডাল্ট রানিং। ভাই আপনি কি অ্যাডাল্ট পাখি বিক্রি করেন?
না, অ্যাডাল্ট পাখি মূলত সেল করি না, আমি মূলত বেবি সেল করি।
শুধু বেবি সেল করেন?
জি
আচ্ছা, অনেকে আবার রানিং পাখি অ্যাডাল্ট পাখি খুঁজে। এইখানে আছে এক জোড়া লুটিনো মাশাআল্লাহ, এটা কি রানিং?
হ্যাঁ, এগুলো আমাকে এখানে কয়েকবার ব্রিড করছে।
মাশাআল্লাহ। এইখানে আছে এক জোড়া অ্যালবিনো, এটা কি রানিং?
হ্যাঁ, এগুলো রানিং।
আর এইখানে একটা বক্স দেখতে পারতেছি
হ্যাঁ, এখানে লুটিন আছে, ডিম দিচ্ছে,
মাশাআল্লাহ,
লুটিনো পা।
লুটিনো পার্ল দেখেন মাশাআল্লাহ, ডিমে তা দিতেছে, ডিস্টার্ব করা ঠিক হবে না মাশাআল্লাহ। আর ওই যে ওই কোনায় ছেলেটা বসে আছে, ওই যে কোনায় দেখেন, ওই যে কোনায় ছেলেটা আছে। আর এইখানে আছে এক জোড়া লুটিনো পার্ল। এই জোড়া কি ভাই রানিং না?
হ্যাঁ, এগুলো রানিং। এটা মাত্র কিছুদিন আগে বাচ্চা দিচ্ছে, ওর বেবি সেল করছে হয় সর্বোচ্চ সাত আট দিন হবে।
কয়টা করে বেবি দেয় এই জোড়া?
আহ ও দিচ্ছে এবার তিনটা বেবি দিচ্ছে।
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, ওয়াও ফাটাফাটি। ভাই এই খাঁচাগুলা কোথা থেকে বানাইছেন?
খাঁচাগুলো হচ্ছে গিয়ে এই বানাইছে আমার এখানে পাশে একটা খাঁচার দোকান আছে, তো আমার ওইখান থেকে আর কি খাঁচাগুলো বানানো।
এই খাঁচার মাপ কত সাইজ দিছেন ভাই?
এই ককাটেলের গুলা দেওয়া হচ্ছে গিয়ে আপনার আঠারো বাই তিরিশ, আঠারো আঠারো তিরিশ আর কি।
আঠারো আঠারো তিরিশ। আর এটা কয় নাম্বার তার দিছেন?
এগুলো হচ্ছে আপনার সাড়ে এগারো তার, সাড়ে এগারো বারো দিয়ে করা আর কি।
মাশাআল্লাহ। আপনারা যদি কেউ খাঁচা বানাতে চান আব্দুল্লাহ ভাইয়ের খাঁচার মতো, তাহলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, আমি নাম্বার দিয়ে দিব। মাশাআল্লাহ কত সুন্দর। আর এইখানে একটা বিষয় দেখেন, এইখানে একটা রুম হিটার আছে ওয়ালটনের, গত বছর আমি দেখাইছিলাম ভিডিওতে, এইবারও দেখাইতেছি কারণ শীত চলে আসছে। ভাই রুম হিটার কি আপনি সারাদিন চালান?
রুম হিটারটা হচ্ছে কি যে যখন শীত বেশি থাকে তখন একটু চালাইতে হয়, আর হচ্ছে গিয়ে যখন বাইরে রোদ থাকে, যেমন সকালে হচ্ছে গিয়ে যদি ভোর পাঁচটা বাজে আমি হিটারটা ওপেন করি তাহলে হচ্ছে গিয়ে আপনার এই এগারোটা পর্যন্ত চলে, তারপর অফ করে দেয়। আবার হচ্ছে গিয়ে বিকাল পাঁচটার পর একটু ঠান্ডা পড়ে তখন চালু করে রাতের এগারোটা বারোটা পর্যন্ত চলে।
আপনারা যারা রুম হিটার এখনো কিনেন নাই, যাদের বাকি আছে তারা অবশ্যই রুম হিটার কিনে নেবেন। মাশাআল্লাহ। এখানে কোনায় তিন জোড়া কনুর পাখি আছে দেখেন, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, আর এইখানে আছে এক জোড়া।
মিউটেশন উল্লেখ করে দেন।
মাশাআল্লাহ। এগুলার ভাই সব তো রানিং তাই না?
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই green cheek, green cheek double red factor বলে এটাকে।
এটা তো ডাবল রেড ফ্যাক্টর মনে হইতেছে মাশাআল্লাহ। আর এটা
এটাকে বলে হচ্ছে আপনার ব্লু কনিউর বলে।
ব্লু কনিউর, আর এটা পাইনাপেল double red factor মাশাআল্লাহ।
হ্যাঁ, এটা pineapple double red factor.
এগুলা সব রানিং, যে কোনো সময় ডিম দিয়ে দিবে, বক্স দিছে ভাই মাশাআল্লাহ। মাশাআল্লাহ। দেখেন এইখানে আছে এক জোড়া অ্যালবিনো, এই জোড়া যে কোনো সময় ডিম পাইরে দিবে, প্রসেসিং এ আছে। ওয়াও মাশাআল্লাহ। এখানে আছে এক জোড়া লুটিনো, এই জোড়া কি রানিং ভাই?
এটা কি সিজন আগে আপনার ডিম দিয়েছিল?
মাশাআল্লাহ, বাচ্চা ফোটাইছিল
হ্যাঁ, এটা একটু প্রবলেম হয়েছে, এই জন্য মূলত ওকে বেবিটা করানো হয় নাই, ও ডিম দিয়েছিল।
মাশাআল্লাহ। আচ্ছা, তারপর এইখানে আছে মাশাআল্লাহ কলিজা, দেখেন তিনটা রিংনেক
এগুলো সব হল্যান্ডের ব্লাড।
হল্যান্ড ব্লাড লাইন মাশাআল্লাহ। দেখেন রিংনেক অনেক সুন্দর, দেখেন কালার গুলা দেখেন এবং স্বাস্থ্য দেখেন কত সুন্দর, সবগুলা রেড আই মাশাআল্লাহ। ভাইয়ের কাছ থেকে আপনারা বাচ্চা নিতে পারবেন, অপেক্ষায় থাকেন আরো বছর খানেক। এইগুলা যখন ব্রিডে দিবে ভাই তখন বাচ্চা বিক্রি করবে, কারণ এগুলা ভাই নিজে পালার জন্য নিয়ে আসছে মাশাআল্লাহ। অনেক সুন্দর মাশাআল্লাহ। দেখেন এই কোনায় আছে এক জোড়া লুটিনো, এই জোড়া রানিং, এখন রেস্টে আছে। এইখানে আছে চারটা রেড আই অ্যালবিনো,
এগুলোর এজ একটু কম, এগুলো নিউ অ্যাডাল্ট, এখনো ব্রিডের উপযুক্ত হয় নাই।
এইগুলো নিউ অ্যাডাল্ট মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, মাথায় চলে না, সবগুলো রেড আই। ওয়াও কত সুন্দর ফ্রেশ পাখি দেখেন, হেলদি মাশাআল্লাহ। তারপর এইখানে আছে চারটা রিংনেকের বাচ্চা, এইগুলার বয়স একটু কম, এগুলা মোল্টিং হইতেছে দেখেন মাশাআল্লাহ। মোল্টিং হয়ে গেলে সুন্দর ফেদার গুলা যখন চলে আসবে তখন অনেক সুন্দর লাগবে। এগুলা বয়স কয় মাস ভাই?
এগুলোর বয়স হবে হচ্ছে গিয়ে আপনার কত, পাঁচ ছয় মাস এরকম।
পাঁচ ছয় মাস বয়স এগুলো। এগুলা সবগুলা কিন্তু রেড আই দেখেন মাশাআল্লাহ। তারপর এখানে আছে এক জোড়া লুটিনো, দেখেন কত সুন্দর, এই জোড়াটাও কিন্তু রানিং মাশাআল্লাহ, এখন রেস্টে আছে। তারপর এইখানে আছে আরেক জোড়া লুটিনো, দেখেন কত সুন্দর ফ্রেশ চকচকা পাখি। আপনারা যারা আব্দুল্লাহ ভাইয়ের খামার থেকে হ্যান্ডফিড বাচ্চা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব মাশাআল্লাহ। তারপর এখানে একটা বক্স লাগানো দেখতেছি, এখানে কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, এখানে ডিম আছে।
ডিম আছে মাশাআল্লাহ। এটা লুটিনো কোকাটেলের, সরি
হ্যাঁ, লুটিনো ককাটেল এটা। এই যে দুইটা ফার্টেল আনফার্টাইল এগ ছিল কিছু, ওগুলো আমি ফেলে দিছি, ফার্টেল গুলাই রাখছি।
লুটিনো কোকাটেলের। এইখানে দুইটা ফার্টাইল এগ রাখছে, আনফার্টাইল ছিল তিনটা না চারটা, ওগুলা ফেলে দিছে ভাই মাশাআল্লাহ। দেখেন এই জোড়াটা, এই যে মাশাআল্লাহ কত সুন্দর, ওয়াও। তারপর এইখানে আছে এক জোড়া
এগুলো ব্রিডিং কোর্স চলতেছে, আরো সাত পেয়ার পাখি ব্রিডে যাবে, আট পেয়ার পাখি ব্রিডে যাবে এই বিশ বাইশ তারিখে।
লুটিনো, দেখেন এগুলা লুটিনো, এগুলা ব্রিডিং কোর্স চলতেছে, এরা খুব শীঘ্রই ব্রিডে যাবে, এদের ব্রিডিং কোর্স চলতেছে মাশাআল্লাহ। তারপর এইখানে আছে একটা বক্স, এটাতে কি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ, বাচ্চা আছে এখানে,
মাশাআল্লাহ, একটু কষ্ট করে দেখান। ওয়াও মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর তিনটা বাচ্চা। এগুলা কিন্তু সব হ্যান্ড ফিডিং বাচ্চা, আপনারা চাইলে ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। সবগুলা রেড আই, কত সুন্দর, ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এখনো প্যারেন্টস খাবার খাওয়াইতেছে, সবাই খাইতেছে,
এখনো দেখেন এক ফুট দেওয়া আছে, বাবা মা এখনো এক ফুট খাওয়াইতেছে, সফট ফুড খাওয়াইতেছে মাশাআল্লাহ। এইখানে আছে এক জোড়া লুটিনো,
এগুলো ব্রিডে যাবে
দেখেন এরা যে কোনো সময় ব্রিডে চলে যাবে, এদের ব্রিডিং কোর্স করানো আছে, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওয়াও। এইখানে আছে এক জোড়া অ্যালবিনো।
রেড।
ভাইয়ের বেশিরভাগ পাখি রেড আই, ভাইয়ের সবগুলা পাখি রেড আই মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, ওয়াও। তারপর এখানে আছে তিনটা রিংনেক। ভাই এগুলার বয়স কতদিন?
এগুলোর বয়স হবে দশ মাস।
দশ মাস। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এগুলা কি ছেলে নাকি আলাদা করা নাকি এ তেমন কিছু?
এখানে হচ্ছে কি দুইটা ফিমেল একটা মেল আছে।
মাশাআল্লাহ, ডিএনএ করছেন
না না, রিংনেকে ডিএনএ লাগে না, এগুলো বড় হলে হচ্ছে আপনার গলায় মালা আসে, যেগুলা ছেলে পাখি, আর মেয়েগুলা সলিড কালার থাকে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার, ওয়াও। এইখানে নিচে একটা ব্রুডার আছে, এইখানে দুইটা বাচ্চা আছে লুটিনো।
যে ব্রুডারটা হচ্ছে মূলত আমার হ্যান্ডমেড তৈরি করা, তো আলহামদুলিল্লাহ আমি রেজাল্ট ভালোই পাচ্ছি, খারাপ না। বেবি আছে,
এই যে দেখেন বাচ্চা, এখানে এরা দুইটা আহ বৈশা আছে।
হ্যাঁ আমি বের করে দেখাচ্ছি।
উফ,
এই যে
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর। এগুলা কিন্তু হ্যান্ড ফিড বাচ্চা, আপনারা চাইলে এখন নিতে পারবেন টেম করার জন্য। কত সুন্দর, ওয়াও, দেখছেন মাশাআল্লাহ।
এগুলো কিছুদিন তো সেলফি এসে বলবো।
এইখানে আছে লাভবার্ড, কয় জোড়া ভাই?
লাভবার তিন জোড়া আছে এখন আপাতত।
এইগুলা সব রানিং পেয়ার। দেখেন এইখানে আছে এক জোড়া ভাই, এইটা কি কালার?
ভাই এগুলা হচ্ছে আপনার সব হাই মিউটেশনের স্প্লিট বলে।
স্প্লিট।
জি, এখানে হচ্ছে যেমন এটা হচ্ছে আপনার লুটিনো অফলাইন ওয়ার্কিং একটা পেয়ার। এটা হচ্ছে কি আপনার মেলটা হলো গিয়ে আপনার pastel blue split opaline split ino, আর ফিমেলটা হচ্ছে গিয়ে আপনার green pastel opaline split ino possible.
যে কঠিন কঠিন নাম ভাই, আমি জীবনেও বলতে পারবো না। আর এই জোড়াটা ভাই
জি হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে আপনার মেলটা হচ্ছে গিয়ে green pastel split ino split blue and possible blue two, আর ফিমেলটা হচ্ছে গিয়ে আপনার এই green opaline split ino split blue blue one blue two.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা যারা লাভবার্ড চিনেন তারা তো নামগুলো অবশ্যই পরিচিত আছে আপনাদের কাছে। দেখেন মাশাআল্লাহ। তারপরে উপরে আছে একটা ভাই, এটা কি কি কালার?
এটা মিউটেশন মেলটা হচ্ছে আপনার ভায়োলেট স্প্লিট পেল ফেলো, আর ফিমেলটা হচ্ছে আপনার এই green opaline split pale fallow.
মাশাআল্লাহ, যে কঠিন নাম, নাম শুনেই বোঝা যায় ভাই এগুলা অনেক দামি পাখি। এগুলা কিরকম দাম ভাই?
এই এই পেয়ারটা হচ্ছে আমি নিচ্ছি আপনার পঁচিশ হাজার দিয়ে আর কি।
মাশাআল্লাহ, মাথাই নষ্ট ভাই। শখের তোলা আশি টাকা, আপনারা সবাই জানেন। দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, ওয়াও
হ্যাঁ, ডিম দেখাইতেছি।
মাশাআল্লাহ। বক্স বের করার ব্যবস্থা আছে। কয়টা ডিম দিছে ভাই?
এটা হচ্ছে দুইটা দিছে মেবি, একটা দেখছিলাম তো মনে হয় আরেকটা দেওয়ার ডেট হয়েছে, আইডিয়া দিতে পারে।
আচ্ছা
হ্যাঁ
ভাই একটু বের করা লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ দুইটা দিচ্ছে।
মাশাআল্লাহ, দেখেন খুব শীঘ্রই আপনারা হাই মিউটেশন লাভবার্ডের বাচ্চা পাবেন ভাইয়ের কাছ থেকে, যোগাযোগ রাখবেন মাশাআল্লাহ। আব্দুল্লাহ ভাই,
জি
পুরো খামার তো দেখানো শেষ।
জি দেখেন।
এখন কেউ যদি আপনার কাছ থেকে পাখি নিতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানা এবং মোবাইল নাম্বারটা বলে দেন।
জি জি আমার ঠিকানা হচ্ছে যে সাভার বাস স্ট্যান্ড থেকে হচ্ছে আমার সাভার বাস স্ট্যান্ড থেকে একটু ভিতরে, আমার লোকেশনের নাম হচ্ছে আপনার ছায়াবিথি, ছায়াবিথি আইসক্রিম ফ্যাক্টরির সামনে, ওইখানে হচ্ছে আমার মূলত বাসা, আমি এখানে থাকি। তো ছায়াবিথি আইসক্রিম ফ্যাক্টরির সামনে এসে কি আমাকে ফোন দিলে আমি তাকে রিসিভ করে আমাকে ফার্ম ভিজিট করাই দিতে পারবো।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one six eight double three seven two seven nine seven.
ধন্যবাদ ভাই।
জি
আর দামের বিষয়টা কি আলোচনা করব নাকি যারা নিবে তারা কথা বলে আসবে?
হ্যাঁ, যারা বার্ড নিতে ইচ্ছুক তারা আমার সাথে কথা বললে কথা বললে হবে।
ফোনে কথা বলে আসবে, ডিসকাস করে আসবে।
জি জি
আচ্ছা, আপনারা যারা আব্দুল্লাহ ভাইয়ের কাছ থেকে পাখি নিতে চান, ভাইয়ের নাম্বার আমি ভিডিওতে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব, যোগাযোগ করে আসবেন, অথবা আব্দুল্লাহ ভাইকে না পাইলে আমার সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগছে।
ভিডিওটি ভালো লেগে থাকে একটি লাইক দিবেন, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন মেহেরবানি করে সাবস্ক্রাইব করবেন। খুব শীঘ্রই দেখা হবে আর একটি নতুন ভিডিও নিয়ে নতুন একটি খামারে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।